নমস্কার, আমি Papri Shastri এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিওতে আমি শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়ার প্রতিকার হিসাবে এমন কিছু প্রতিকার দেব যে প্রতিকারগুলো আপনারা যদি দৈনন্দিন জীবনে ফলো করা শুরু করেন তাহলে অবশ্যই জেনে রাখবেন আপনারা সাড়ে সাতির যে নেগেটিভ এফেক্ট বা নেগেটিভ ফল পাচ্ছেন, ঢাইয়ার যে নেগেটিভ ফল পাচ্ছেন, সেগুলো কিন্তু অনেকাংশে কম হয়ে যাবে বা আপনারা সাড়ে সাতির নেগেটিভ ফল থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। শুধুমাত্র যে সাড়ে সাতি বা শুধুমাত্র যে ঢাইয়া যাদের চলছে তারাই এই রুলস ফলো করবেন এমন কিন্তু কখনোই নয়। প্রত্যেকটা মানুষ যদি এই রুলসগুলো ফলো করতে পারেন তাহলে যা তাদের জন্মছকের মধ্যে shani maharaj যে অবস্থানেই থাকুন না কেন, সেটা ভালো বা খারাপ, তারা কিন্তু একটা পজিটিভ ফল শনি মহারাজের থেকে অবশ্যই পাবেন। অর্থাৎ শনি মহারাজকে আমরা কিভাবে খুশি করতে পারি বা কোন কোন প্রতিকার করলে শনি মহারাজের কৃপা পেতে পারি, শনি মহারাজের যে নেগেটিভ প্রভাব সেটা আমরা কম করতে পারি। প্রত্যেকটি পয়েন্টকে বুঝে নেওয়ার চেষ্টা করুন, প্রত্যেকটি পয়েন্টকে খাতায় লিখে রাখার চেষ্টা করুন এবং প্রত্যেক মানুষকে আমি রিকোয়েস্ট করব যে এই প্রতিকারগুলো আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনি আপনার জীবনে পালন করা শুরু করুন। দেখবেন শনি শনি করে আপনাকে আর ঘুরে বেড়াতে হবে না, আপনার জীবনের বাধা বিপত্তি অচিরেই দূর হয়ে যাবে, আপনার জীবনের সমস্যা অচিরেই দূর হয়ে যাবে। এবং এই যে প্রতিকার আজকে দিচ্ছি, এই প্রতিকারের কথা আপনারা কিন্তু এখনো পর্যন্ত কোথাও পেয়েছেন বলে আমার তেমনভাবে জানা নেই বা আমার মনে হয় না। এবং সম্পূর্ণ আলাদা এক ধরনের প্রতিকারের কথা আজকে বলবো, যেটা কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনেই করতে পারবো বা দৈনন্দিন জীবন থেকেই আমরা কিন্তু এই ভুলগুলো করি বলেই শনির খারাপ প্রভাব আমাদের জীবনের মধ্যে আসে। এবং শনি কীরকমভাবে খারাপ প্রভাব দেয়, কি কি খারাপ প্রভাব দেয় সেটা আপনারা সকলেই জানেন, কারণ সমস্ত রকম সমস্যার মেন কারক গ্রহই হচ্ছে শনি। শনিকে জ্যোতিষশাস্ত্র মতে দুঃখ, দুর্দশা, হতাশা, নৈরাশার কারক গ্রহ বলা হয়। এবং এই সমস্ত বিষয়গুলো যাদের জীবনে প্রচণ্ড পরিমাণে রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই জানবেন যে shani maharaj আপনাদের কিছু না কিছুভাবে জন্মছকের মধ্যে পীড়িত অবস্থায় রয়েছে, বা যদি আপনার জন্মছকের মধ্যে shani maharaj ভালোও থেকে থাকে তাহলেও তিনি কিন্তু ভালো ফল দিতে পারছেন না। এবং কেন দিতে পারছেন না? আপনার কর্মের দোষেই তিনি দিতে পারছেন না। অর্থাৎ যে প্রতিকারগুলো এখন আমি বলতে চলেছি সেইগুলো শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে কতটা আপনি এগুলো ফলো করেন বা করেন না। যদি ফলো করেন না তাহলে কিন্তু অবশ্যই শনি মহারাজের যে নেগেটিভ প্রভাব সেগুলো আপনি পাচ্ছেন, সেটা ধরে ফেলতেই পারি। যাই হোক, প্রথম যেটা বলবো, শনি মহারাজের প্রথম যে প্রতিকার সেটি হচ্ছে কর্ম সঠিকভাবে করা, কর্মকে সাজিয়ে গুছিয়ে মন দিয়ে কর্ম করা। অর্থাৎ যে কোনো কাজই আপনি করুন না কেন সেটাকে রুলস মেনে বা নিয়ম মেনে করার চেষ্টা করবেন। আমরা প্রত্যেকে জানি যে শনি হচ্ছে কর্মের কারক গ্রহ এবং এই কর্মের কারক গ্রহ shani maharaj কিন্তু সবসময় চান যে কর্ম যে করবে সে রুলস মেনে বা রেগুলেশন মেনে কর্ম করুক। অর্থাৎ একটা কাজ অগোছালোভাবে করে দিলাম, যে যেমন তেমন করে একটা কমপ্লিট করে দিলাম, এটা কিন্তু shani maharaj কখনোই করেন না। এবং এরকম যারা দৈনন্দিন জীবনে করে থাকেন তাদের ক্ষেত্রে তিনি কিন্তু নেগেটিভ এফেক্ট দেয়। তাই আজ এই মুহূর্ত থেকেই আপনি যে কোনো কাজই করুন না কেন, বিশেষ করে আপনার যে কর্মক্ষেত্রের কর্ম, সেই কর্মকে অনেকটা মন দিয়ে গুছিয়ে রুলস মেনে রেগুলেশন মেনে কাজ করার চেষ্টা করুন। নেক্সট যেটা বলবো যে অনেকটা সময়ানুবর্তী হওয়ার চেষ্টা করুন, অর্থাৎ সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। দেখবেন অনেক মানুষকে আমরা দেখি যে সকাল দশটা বারোটা পর্যন্ত ঘুমাচ্ছে, তারপরে উঠে কাজে চলে গেল, খাওয়া দাওয়া নেই ঠিকঠাক, চান করা নেই ঠিকঠাক, অর্থাৎ আমরা তাকে দেখেই বুঝতে পারি যে এর লাইফস্টাইল ঠিক নেই। এইটা জানবেন যে শনির নেগেটিভিটি। এবং একই সঙ্গে রাহুও খারাপ থাকলে কিন্তু এই ধরনের সিচুয়েশন তৈরি করে দেয় তার জীবনে। তাই অবশ্যই নিজেকে যতটা পারবেন রুলসের মধ্যে বাঁধার চেষ্টা করুন এবং নিজের এই যে দৈনন্দিন কর্ম, সেই দৈনন্দিন কর্মগুলোকে সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। সকালে যটায় উঠবেন প্রত্যেক দিন একই সময়ে ওঠার চেষ্টা করুন, হয়তো একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু যতটা পারবেন নিজেকে রুলসে বাঁধার চেষ্টা করুন। যে সময় খাবার খাবেন প্রত্যেক দিন একই সময় খাবার খাওয়ার চেষ্টা করুন। যে সময় যে কাজ করবেন প্রত্যেক দিন একই সময়ে একই কাজ করার চেষ্টা করুন। সেটা কিন্তু অনেকটা আপনাদেরকে বেটার হতে দেখা যাবে এবং আপনাদের জন্মছকের শনি কিন্তু এতে বুস্ট আপ হবে। একই সঙ্গে বলবো, আপনারা যারা কর্মচারী রয়েছে আপনাদের আন্ডারে অনেক কর্মচারী নিয়ে আপনারা যারা কাজকর্ম করেন, তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করুন, তাদেরকে কিছু না কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন, কিছু না কিছু খাবার দাবার দেওয়ার চেষ্টা করুন। যতটা তাদের উপকার করার চেষ্টা করবেন বা পারবেন ততটা চেষ্টা করুন। হ্যাঁ, যদি তারা ভুল করে অবশ্যই বকবেন, কিন্তু সেটা লিমিট রেখে। কখনোই তাকে তার মনে প্রচণ্ড রকমভাবে আঘাত দিয়ে দুঃখ দিয়ে কথাবার্তা বলবেন না। এতে কিন্তু আপনার জন্মছকের শনি মহারাজের অনেকটা অবস্থান খারাপ হয়ে যাবে বা আপনাকে একটা নেগেটিভ ফল তিনি কিন্তু দেবেন। তাই অবশ্যই কর্মচারীদের সঙ্গে কিন্তু সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করুন। এবং যারা কর্মচারী হয়তো সবার তো আর কর্মচারী থাকে না, তো যে কোনো কর্মচারী হোক না কেন, যাদের কর্মচারী নিজস্ব নেই তারা অন্যের কর্মচারীর সঙ্গে কিন্তু ভালো ব্যবহার করবেন। অর্থাৎ কর্মচারী বলতে যারা অন্যের আন্ডারে কাজকর্ম করেন, যে কোনো চাকরি বাকরি করেন, তারা সমস্তই কর্মচারী। এছাড়াও যারা দরিদ্র বা লেবার শ্রেণীর লোক, তারাও কিন্তু শনির আন্ডারে পড়েন, তাদের সঙ্গেও কিন্তু দুর্ব্যবহার কখনোই করবেন না, তাদের সঙ্গেও কিন্তু একটা ভালো ব্যবহার, সুব্যবহার করার চেষ্টা সবসময় করুন, তাহলে কিন্তু শনি মহারাজের কৃপা পেতে আপনার বেশি সময় লাগবে না। একই সঙ্গে বলবো, আমাদের চারপাশে যে সমস্ত জীবজন্তু রয়েছে, কুকুর, বেড়াল, পশু পাখি আর কি, তাদেরকে যতটা সম্ভব খাবার প্রদান করার চেষ্টা করুন। যতটা আপনি তাদের জন্য করতে পারবেন, shani maharaj ততটাই কিন্তু খারাপ ফল, এই ভালো ফল আপনাদেরকে দেবে। অর্থাৎ কোনো একটা হয়তো কুকুর আপনার বাড়ির সামনে থাকে, তাকে একটু খাবার দিন, তাকে একটু জল দিন, পারলে তার একটু সেবা করার চেষ্টা করুন। হয়তো তার কোথাও আঘাত লেগেছে, কিছু একটু ওষুধ আপনি দিতে পারলেন, সেটা করার চেষ্টা করুন। যদি এগুলো আপনি নাও পারেন করতে, তাহলে একটাই রিকোয়েস্ট, কখনোই কুকুর, বেড়াল, পশু পাখিদের গায়ে আঘাত করবেন না, তাদের গায়ে জল ছেটাবেন না এবং কোনোরকমভাবে তাদেরকে উত্ত্যক্ত করার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে জানবেন শনির মার পেতে আপনার বেশি দেরি নেই। এবং এই ধরনের মানুষদের জীবনটা খেয়াল করবেন, যারা পশু পাখিদের উপর অত্যাচার করে তাদের জীবন কিন্তু খুব একটা সুখের হয় না। তারা কিন্তু এক সময় না এক সময় এমন নেগেটিভ ফলের সঙ্গে জড়িত হয়ে যায়, এমন নেগেটিভ ফল পায় যে ভাবাও যায় না। তাই অলওয়েজ সবাইকে বলবো, প্রত্যেককে রিকোয়েস্ট করব, হাত জোর করে রিকোয়েস্ট করব, আপনাদের আশেপাশে যারা পশু পাখি রয়েছে তাদেরকে যতটা সম্ভব খাবার দাবার দেওয়ার চেষ্টা করুন এবং যদি পারেন নিজের খাবার থেকে বেশ কিছুটা খাবার তাদেরকে দেওয়ার চেষ্টা করুন। এতে কি হয়, প্রকৃতির জীবজন্তু হচ্ছে প্রকৃতির কোলের সন্তান এবং তাদের মধ্যে প্রকৃতির একটা ক্ষমতা কিন্তু রয়েছে। এবং আপনার যদি কোনো নেগেটিভ এনার্জি আপনার মধ্যে থাকে, যদি বলবো না প্রত্যেকের মধ্যে নেগেটিভ এনার্জি থাকে, এবং এই আপনার খাবার থেকে যখন আপনি তাকে কোনো খাবার প্রদান করবেন তাহলে জানবেন আপনার নেগেটিভ এনার্জি অনেকটা কিন্তু সেই প্রকৃতির সন্তান নিয়ে নিল এবং এই নেওয়ার ক্যাপাসিটি কিন্তু অবশ্যই তাদের মধ্যে রয়েছে। যারা তন্ত্রের সঙ্গে যুক্ত, যারা তন্ত্র সাধনা ভালোবাসেন, যারা তন্ত্র সম্পর্কে অনেকটা পড়াশোনা করেছেন, তারা অনেকেই জানেন যে এই প্রকৃতির সন্তানরা কিন্তু শ্মশানের মধ্যে বিরাজ করেন, শ্মশানের মধ্যে থাকেন এবং তারা কিন্তু আমরা যখন তন্ত্রের কাজ করি তারা কিন্তু আমাদের সঙ্গে থাকেন এবং বিভিন্ন রকমভাবে আমাদের নেগেটিভ দোষ কাটাতে কিন্তু হেল্প করেন। যাই হোক, সেই কথায় যাব না। তো অবশ্যই পশু পাখিদেরকে হেল্প করার চেষ্টা করুন, তাদেরকে যতটা সহযোগিতা পারবেন করতে করার চেষ্টা করুন। নেক্সট যেটা বলবো যে যতটা পারবেন আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করুন, ভগবানের পুজো পাঠ এর জন্য একটা টাইম রাখার চেষ্টা করুন। মিনিমাম আধ ঘন্টাও যদি রাখতে পারেন, কারোর ক্ষেত্রে হয়তো পনেরো মিনিটও যদি রাখতে পারেন, কিন্তু রাখুন। এবং প্রত্যেক দিন একই টাইমে এই পুজোর টাইমটা রাখার চেষ্টা করুন, একই টাইমে ভগবানের সামনে বসার চেষ্টা করুন। এবং নিজের জন্য যে খুব বেশি বলবেন ভগবানের সামনে এরকম নয়, ভগবানের সামনে বসুন শুধুমাত্র ভগবানের জন্য, অর্থাৎ তার দিকে তাকিয়ে একটুখানি বসে থাকুন, একটু মেডিটেশন করুন এবং নিশ্চিন্ত হয়ে ভগবানের প্রতি নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করুন। দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে আপনার দুঃখ কষ্ট অনেকাংশে কমে যাচ্ছে বা আগের থেকে আপনি অনেকটা বেটার ফিল করছেন, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো, আপনারা যারা নেশা করেন ধীরে ধীরে নেশা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, কারণ নেশা কিন্তু shani maharaj একদম পছন্দ করেন না। এবং যাদের জন্মছকের মধ্যে শনি পীড়িত হয়ে থাকে তারা কিন্তু ধীরে ধীরে নেশার মধ্যেই ডুবে যায়, অর্থাৎ যেটা শনি করতে চাইছে সেটার মধ্যেই আপনি ডুবে যাচ্ছেন, সেটার মধ্যেই আপনি ঝাঁপ দিতে চাইছেন বা ঝাঁপ দিয়ে ফেলছেন। তাই অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন এবং নেশা থেকে ধীরে ধীরে নিজেকে মুক্ত করে আস্তে আস্তে আধ্যাত্মিক দিকে আসার চেষ্টা করুন, ভগবানের পুজো পাঠের দিকে মন দেওয়ার চেষ্টা করুন। দেখবেন অনেকটা সমস্যা আপনার জীবন থেকে মুক্ত হবে। একই সঙ্গে বলবো, সাত্ত্বিক জীবনযাপন পালন করার চেষ্টা করুন, অর্থাৎ অত্যন্ত পরিমাণে মদ, মাংস, ডিম, মাছ এই সমস্ত বিষয়কে ত্যাগ করার চেষ্টা করুন। হ্যাঁ, একদম হয়তো কখনোই ত্যাগ করা যাবে না অনেকের ক্ষেত্রে, খান, অল্প খাওয়ার চেষ্টা করুন এবং বিশেষ কিছু বারে অবশ্যই সেগুলোকে পরিত্যাগ করার চেষ্টা করুন। এবং যতটা সম্ভব কেউ যদি পারেন নিরামিষ আহার গ্রহণ করতে, তাহলে সেটা কিন্তু সব থেকে ভালো হয়। এবং এই সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারলে শনি মহারাজের কৃপা কিন্তু আপনি লাভ করতে পারবেন। সেই সঙ্গে মা দক্ষিণাকালীর পুজো পাঠ করার চেষ্টা করুন, হনুমানজির পুজো পাঠ করার চেষ্টা করুন এবং প্রতিনিয়ত রুদ্রাভিষেক করার চেষ্টা করুন। যারা অত্যন্ত পরিমাণে শনির নেগেটিভ এফেক্ট পাচ্ছেন তারা অবশ্যই কিন্তু রুদ্রাভিষেক করার চেষ্টা করুন। খুব ভালো হয় যদি আপনার আশেপাশের মন্দিরের মধ্যে কোথাও রুদ্রাভিষেক হয় সেখানে করতে পারেন, অথবা বছরে একবার করে আপনি মহাকাল গিয়ে সেখানে রুদ্রাভিষেক করতে পারেন, বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে কোনো একটা জায়গায় গিয়ে বছরে একবার করে অন্তত রুদ্রাভিষেক করার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, যারা প্রচণ্ড পরিমাণে শনির নেগেটিভ এফেক্ট পাচ্ছেন, সাড়ে সাতি, ঢাইয়া বা জন্মছকের মধ্যে শনি হয়তো অত্যন্ত খারাপ, অত্যন্ত নেগেটিভ ফল দিচ্ছে, তাদের ক্ষেত্রে অবশ্যই রিকোয়েস্ট করব তারা একটি শনি কবচ বা সাড়ে সাতির কবচ ধারণ করার চেষ্টা করুন।
এবং একই সঙ্গে যদি আপনার জন্মছক সাপোর্ট করে তাহলে সেক্ষেত্রে নীলা ধারণ করতে অবশ্যই হবে, কিন্তু সেটা অবশ্যই জন্মছক বিচার করিয়ে তারপর, সাড়ে সাতের কবচও জন্মছক বিচার করিয়ে তারপর। তবে এমনটা কখনোই নয় যে আপনি কোনো কিছুই করবেন না আর একটা সাড়ে সাতের কবচ নিয়ে নিলেন, একটা নীলা ধারণ করে নিলেন আর শনির সমস্ত সমস্যা আপনার জীবন থেকে চলে গেল, এরকম কিন্তু কখনোই সম্ভব নয়। তাই যে রুলসগুলো, যে প্রতিকারগুলো প্রথম থেকে বললাম সেগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করুন। সঙ্গে হয়তো এইগুলো সাপোর্ট হিসাবে আপনি নিতে পারেন এবং নিলে কিন্তু সেটা অত্যন্ত আপনার পক্ষে সহায়ক হিসাবে কাজ হবে। একই সঙ্গে আপনারা যারা রয়েছেন শনির অত্যন্ত নেগেটিভ এফেক্ট পাচ্ছেন, তারা মনে করছেন যে প্রত্যেক শনিবার বা মঙ্গলবার বা শনিবার হয়তো শনি মহারাজের মন্দিরে গেলাম, রাশি রাশি তেল ঢাললাম, লিটারের পর লিটার তেল ঢেলে নিলাম এবং সেখানে গিয়ে কিছু পুজো পাঠ করার চেষ্টা করলাম, পুজো নিয়ে গিয়ে শনি মহারাজকে দিয়ে দিলাম আর শনি মহারাজ খুশিতে নেচে উঠলেন, আমার সমস্ত শনির দশা কেটে গেল। এরকম কিন্তু কখনোই হয় না। খেয়াল করলে দেখবেন যে অনেক মানুষ আছেন দীর্ঘদিন ধরে শনিবারে নিরামিষ খান বা শনিবারে উপোস করেন বা শনি মহারাজের পুজো করেন, প্রত্যেক শনিবার শনি মন্দিরে যান, লিটারে লিটারে তেল ঢালেন, শনি মহারাজকে পুজো দেন, কিন্তু তাদের জীবনে দেখবেন দুঃখ হতাশা অনেক হয়তো বেশি। সবার ক্ষেত্রে বলবো না, এরকম অনেক মানুষ রয়েছেন, কিন্তু এই মানুষদের জীবনে আপনি দেখবেন, আমি কখনোই শনি মহারাজের পুজো করতে নিষেধ করছি না, কিন্তু আমি এটা বলতে চাইছি যে এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো হয়তো সেই মানুষটা তার জীবনে করেনি না, অর্থাৎ তিনি হয়তো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেন, তিনি হয়তো তার বাড়ির যে পরিচারিকা রয়েছে তার সঙ্গেই খারাপ ব্যবহার করেন, দু চার টাকার জন্য তার সঙ্গে ঝগড়া ঝামেলা করেন, কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহার করেন না, এছাড়াও হয়তো তিনি সময়ের কাজ সময়ে করেন না, পশু পাখিদের আঘাত করেন, তাদের কষ্ট দেয়, এই ধরনের বিষয়গুলো তার জীবনে রয়েছে, অথচ সেই মানুষটাই যাচ্ছে শনির মন্দিরে, তার কিন্তু কোনোদিনই কিছু হবে না, এটা সবসময় মাথায় রাখবেন। তাই অবশ্যই যে সমস্ত বিষয়গুলো বললাম সেগুলোকে খেয়াল রাখার চেষ্টা করুন এবং সেগুলো দৈনন্দিন জীবনে ফলো করার চেষ্টা করুন। যারা আপনার আশেপাশে অসহায়, আর্ত, দরিদ্র, নিপীড়িত মানুষ রয়েছে তাদের হেল্প করার চেষ্টা করুন। অন্ধ, কানা, খোঁড়া মানুষ যে সমস্ত রয়েছে আপনার আশেপাশে তাদেরকে আপনার যথাসাধ্য হেল্প করার চেষ্টা করুন। হেল্প মানে এই নয় যে টাকা দিয়ে হেল্প, হয়তো কখনো কোনো অন্ধ মানুষ রাস্তার এপারে দাঁড়িয়ে রয়েছে, তাকে হাত ধরে রাস্তার ওপারে করে দিন, এতে কিন্তু শনি মহারাজ অনেক খুশি হবেন। লিটারে লিটারে তেল ঢাল ঢালার থেকেও এই কাজগুলো করলে শনি মহারাজ কিন্তু অনেক খুশি হবেন। জানি আমার কথা হয়তো আপনাদের অনেকেরই পছন্দ হবে না, কারণ আপনারা ভাবেন যে একটা শনির দশা চলছে বা শনির সাড়ে সাতি চলছে, একটা সাড়ে সাতির কবচ ধারণ করে নিই বা একটা নীলা ধারণ করে নিই, তাহলে আমার ঝামেলা মিটে যাবে। আর শনির পায়ে গিয়ে লিটারে লিটারে তেল দিয়ে তেল ঢেলে দেবো, তাহলে আমার সমস্ত সমস্যা মিটে যাবে। এইরকম কিন্তু বিষয়টা কখনোই হয় না। অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, বিষয়গুলো ভেবে দেখবেন, দেখবেন প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রচণ্ড বাস্তবতা থেকে তুলে এনেই আমি বলেছি। এবং যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেন, যারা জ্যোতিষ ভালোবাসেন, তারা অবশ্যই শনির ক্যারেক্টার জানেন আপনারা যে কেমন এবং shani maharaj কীভাবে ফল দেয়, আপনারা তো সকলেই সব কিছুই জানেন। তাই আর সেই সব বিষয় নিয়ে আলোচনা করলাম না, এমনি অনেকটা ভিডিও বড় হয়ে গেছে। পরে আবারও শনি মহারাজকে নিয়ে আলোচনা করব। shani maharaj দু এক কথার বিষয় নয়, তার সম্পর্কে আলোচনা করতে গেলে কত যে ভিডিও হবে তার কোনো হিসেব নেই। এবং আমার খুব একজন ফেভারিট প্ল্যানেট হচ্ছে shani maharaj. তাই পরবর্তীকালে শনি মহারাজকে নিয়ে আরও অনেক কথা আপনাদের সঙ্গে বলবো, আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। আজ এখানেই বিদায় নিলাম, অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন, শুধুমাত্র তাদেরকে বলবো না, প্রত্যেকেই বলবো আজকের এই যে রেমেডিগুলো বললাম সেগুলো দৈনন্দিন জীবনে আজ থেকেই ফলো করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগে লাগলে প্রত্যেকের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার চেষ্টা করুন। নমস্কার।